আগস্ট মাসটা কেমন যাবে এবং আগস্ট মাসে মকর রাশির মানুষ কি কি ফল পাবেন। মকর রাশির অধিপতি কিন্তু শনি এবং শনি মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি এবং এই মকর রাশির কিন্তু শেষ পর্যায়ে, জাস্ট মাত্র শেষ পর্যায়ে কিন্তু শনির সাড়ে সাতি চলছে। কিন্তু মকর রাশির মনে রাখবেন পঁচিশে মানে দু হাজার পঁচিশ সালের প্রথম দিকেই কিন্তু মকর রাশির কিন্তু শনি সাড়ে সাতি শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনার জীবন থেকে যে সাড়ে সাতটা বছর যে দুর্ভোগ বা কষ্ট আপনি করেছেন সেটা কিন্তু পুরোটা চলে যাবে। কারণ শনি যখন মীন রাশিতে অবস্থান করবে তখন কিন্তু মকর রাশির শনি সাড়ে সাতি পুরোটা চলে যাবে। তো আজকে আমি আলোচনা করব মকর রাশির সময়টা, মানে এই মাসে মকর রাশির মানুষ কী কী পাবেন এবং এই মাসে মকর রাশির মানুষের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মকর রাশির ভাগ্য কেমন থাকবে, অর্থ কতটা সঞ্চয় করা যাবে, কোনো ঋণগ্রস্ত যারা মানুষ আছেন মকর রাশি জাতক জাতিকা তারা কি তাদের ঋণটা শোধ করতে পারবেন বা যারা লোন নিতে চাইছেন তারা কি পারবেন, টোটালটাই টোটালটাই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা মনে করছেন যে আপনার নিজের ভাগ্য জানবেন বা নিজের ঠিকুজি কুষ্টি করবেন তাহলে এই নাম্বারটায় আপনারা ফোন করতে পারেন। তো দেখুন, যখন আমরা মাসিক রাশিফল বিচার করি, অ্যাকচুয়ালি এটাকে আমরা গ্রহের গোচর ফলও বলতে পারি। অ্যাকচুয়ালি বর্তমানে গ্রহের পজিশন দেখে এই একটা মাস অর্থাৎ আগস্ট মাসে গ্রহের পজিশন দেখে মকর রাশির রাশি মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের পজিশন দেখেই কিন্তু এই মাসিক রাশিফলটা কিন্তু বিচার করা হয়। মকর রাশি হচ্ছে কালপুরুষের দশম রাশি এবং আগেই বললাম এই রাশির অধিপতি কিন্তু শনি। শনি এই রাশির প্রতিনিধিত্ব করে এবং বর্তমানে দেখা যাচ্ছে মকর রাশির সপ্তমে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছে রবি এবং শুক্র। রবি কিন্তু ষোলোই আগস্ট অর্থাৎ আগস্ট মাসের ষোলো তারিখে কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করবে এবং বুধ অবস্থান করছে বর্তমানে সিংহ রাশিতে, কেতু অবস্থান করছে আপনার রাশির নবম স্থান অর্থাৎ কন্যা রাশিতে এবং আপনার রাশির দ্বিতীয় অবস্থান করছে শনি মহারাজ কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে অবস্থান করছে কিন্তু রাহু এবং বৃষ রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং বৃহস্পতি। এবার দেখা যাচ্ছে যে মকর রাশির চতুর্থপতি, মকর রাশির চতুর্থপতি এবং একাদশপতি, মকর রাশির কিন্তু রাজ্যকারী গ্রহ আমরা যদি বলি মকর রাশির ক্ষেত্রে সেটা কিন্তু মঙ্গল। এবং এই মকর রাশিতে কিন্তু জানবেন মঙ্গল কিন্তু মকর রাশি মকর লগ্নে কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হয়। এবার মকর রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে মঙ্গল তার চতুর্থপতি এবং একাদশপতি, তাহলে আপনার চতুর্থপতি এবং একাদশপতি বর্তমানে কিন্তু পঞ্চমে আছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ, সাথে বৃহস্পতিকে নিয়ে আছে।
তাহলে মকর রাশির পঞ্চমে মঙ্গল থাকার কারণে এবং আপনার রাশির পঞ্চমে কিন্তু বৃহস্পতি আছে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ এই সময় কিন্তু সন্তানের একটা যোগ পাওয়া যাচ্ছে, যাদের সন্তান হয় না বা সন্তান কোনো ইস্যুতে সমস্যা হচ্ছে, এই সময় কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। দ্বিতীয় কথা আমি বলবো, মকর রাশির ক্ষেত্রে কিন্তু জমি, জায়গা, ভাগ্য, অর্থ বা অলংকার বা স্বর্ণ কেনার একটা যোগ কিন্তু চলছে বর্তমানে। অর্থাৎ এই মাসে আপনি দামি কোনো সোনার জিনিস বা মূল্যবান কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাট এগুলো কিন্তু আপনি কিনতে পারবেন। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা মকর রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে এই সময়, কারণ পঞ্চম থেকে কিন্তু বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পড়াশোনার বিচার করা হয়, তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু আপনার পড়াশোনার, যারা মকর রাশির ছাত্রছাত্রী আছে মকর রাশি মকর লগ্নে, তাদের কিন্তু পড়াশোনার মান উন্নত হবে, অর্থাৎ পড়াশোনাটা বাড়বে, পড়াশোনার প্রতি আকর্ষণ বাড়বে, মেমোরাইজেশন পাওয়ার বাড়বে। এখন যদি আপনি কোনো কম্পিটিটিভ এক্সাম দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পরীক্ষায় সফল হওয়ার চান্স কিন্তু অনেকটা বেড়ে যাবে। এই সময় যদি আপনার কোনো রেজাল্টও বের হয় সেটাও কিন্তু আপনার জন্যে সেটা কিন্তু ভালোভাবে এইটুকু বলে দিই, কারণ পঞ্চমে বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল আপনার পরীক্ষায় যেমন দারুণ সফলতা দেবে, ঠিক তেমনি আপনার রেজাল্টও কিন্তু ভালো দেবে। এই সময় আপনার কিন্তু কোনো প্রেম ভালোবাসা আসতে পারে জীবনে, কিন্তু যে প্রেম ভালোবাসা আসবে সে কিন্তু আপনার জীবনে ভালো আসবে। অনেক সময় কি হয়, পঞ্চমে যদি রাহু থাকে তার বা ফোর্থ হাউসে যদি রাহু থাকে তাহলে জানবেন আমরা খারাপ মানুষের সাথে, ভুল মানুষের সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়তে পারি, মানে যারা হয়তো আমাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। কিন্তু এই যে পঞ্চমী বৃহস্পতি যদি থাকে তাহলে ভালো মানুষের সাথে ভালোবাসাটা হয়। অর্থাৎ ভালোবাসাটা হচ্ছে আপনি এমন একটা মানুষের সাথে করবেন যাকে নিয়ে আপনি সুখী হতে পারবেন। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই সময় কিন্তু আপনার কিন্তু মনের মধ্যে সবসময় একটা পজিটিভ চিন্তা কাজ করবে। আগে যারা একটু খুব হতাশ হয়ে পড়েছিলেন, কারণ দীর্ঘদিন ধরে মকর রাশির যেহেতু শনির সাড়ে সাথে চলছে, মকর রাশি মকর লগ্নের, তো স্বাভাবিকভাবে দেখুন মানুষের শনির সাড়ে সাথে কিন্তু একটা প্রভাব থাকবেই। যদিও এই রাশি লগ্নের একটু কম থাকবে মকর রাশির, তার কারণ হচ্ছে এই রাশির অধিপতি যেহেতু শনি, শনির নিজের রাশি, তো শনি তো চাইবে না তার নিজের রাশিকে মানে একেবারে কষ্ট দিতে বা পুরোপুরি কষ্ট দিতে, অর্থাৎ কিছুটা হলেও। তো শনির সাড়ে সাথে যেহেতু আপনার শেষ পর্যায়ে চলছে, তো সেহেতু আমি বলবো আর চিন্তা করার কিছু নেই, আর জাস্ট কয়েকটা মাস, তারপরে মকর রাশির কিন্তু শনির সাড়ে সাথে পুরো চলে যাবে এবং তখন আবার কিন্তু মেষ রাশির শনি সাড়ে সাথী, কারণ মেষ রাশির কিন্তু আবার শনির সাড়ে সাথী শুরু হবে, কারণ শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে কুম্ভ রাশি ত্যাগ করে, তখন মেষ রাশি শনি সাড়ে সাথী শুরু হবে, মকর রাশি সাড়ে সাথী চলে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট আপনার জন্য ভালো হবে, কারণ পঞ্চমে বৃহস্পতি আমাদের ইনভেস্টমেন্টের জায়গা ভালো করে, আমরা ভালো পরামর্শ পাই এবং আর্থিক পরামর্শদাতা যারা আপনার থাকবে তারা কিন্তু এখন আপনাকে সঠিকভাবে গাইড করতে পারবেন, অর্থাৎ আপনাকে একটা সফল রাস্তা তারা কিন্তু দেখাবে।
এই সময় আর একটা জিনিস, সেটা হচ্ছে সপ্তমে যেহেতু রবি বসে আছে বর্তমানে, রবি শুক্র, অর্থাৎ বিবাহের জন্যও কিন্তু চেষ্টা করতে পারেন। এই সময় কিন্তু বিয়ের জন্য চেষ্টা করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে ষোলোই আগস্ট পর্যন্ত, ষোলোই আগস্ট পর্যন্ত অর্থাৎ আগস্ট মাসের ষোলো তারিখ পর্যন্ত একটু স্বামী স্ত্রীর জায়গাটা একটু সাবধানে থাকতে হবে। কারণ সপ্তমে কিন্তু একটা দারিদ্র যোগ তৈরি হয়েছে রবি শুক্র, এটা কিন্তু কি করবে, এটা স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি করতে পারে, তাদের মেলামেশা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে, একে অপরের প্রতি রাগ অভিমান তৈরি হতে পারে এবং একে অপরের সাথে কিন্তু সম্পর্ক কিন্তু বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। তাই রাগ অভিমানটা করা যাবে না, একে অপরের সমস্যাটা বুঝতে হবে, না হলে কিন্তু কোনো একটা সমস্যা হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে। ষোলো তারিখ পর্যন্ত কোনো রকমের কোনো পার্টনারশিপের ব্যবসায় না যাওয়াই ভালো হবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু খুব বেশি ভালো হবে না। যারা ব্যবসা করছেন, যারা মকর রাশির মানুষ ব্যবসা করছেন, তাদের দেখবেন এখন একটু ব্যবসার সেলস কমে গেছে, ব্যবসাটা ভালো হচ্ছে না, যাদের কাছে টাকা পাচ্ছেন তারা আপনাকে টাকা দিচ্ছে না, আজকে দেবো কালকে দেবো করে আপনাকে ঘোরাচ্ছে। অর্থাৎ ব্যবসায়ী যারা করছেন তারা কিন্তু আর্থিক দিকটা খুব একটা ভালো অবস্থায় নেই। তবে আমি এইটুকু বলতে পারি আপনাদের, এই ষোলো তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা কাটবে। যারা চাকরি করছেন তাদের কি হবে, যারা চাকরি করছেন আবার কিন্তু তাদের আবার এই সমস্যাটা নেই। চাকরির ক্ষেত্রে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু ভালো অবস্থানে আছেন। চাকরির ক্ষেত্রে আমি বলবো খুব একটা অসুবিধা হবে না। তার কারণ বৃহস্পতি আপনার পঞ্চমে থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু বৃহস্পতি আপনার রাশির নবমে দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির উপরে পড়ছে, কন্যা রাশি হচ্ছে মকর রাশির নবম ঘর। তাহলে স্বাভাবিকভাবে আপনার নবমে যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে, তাই আমি বলবো এই সময় কিন্তু আপনার আর্থিক স্বাচ্ছন্দ্য থাকবে, চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে, এমনকি চাকরি ক্ষেত্রে আপনি বাইরে যেতে পারেন, প্রমোশনের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, হঠাৎ করে এক লপ্তে কিছু অর্থ আপনি পেতে পারেন। দ্বিতীয় কিন্তু শনি, অর্থাৎ চোখের একটা সমস্যার ব্যাপার কিন্তু থাকবে মকর রাশি মকর লগ্ন, চোখের সমস্যা, চোখে ছানি পড়া, এগুলো একটু দেখে নেবেন। আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে সিঁড়িতে উঠতে গিয়ে বা টয়লেট বাথরুমে উঠতে গিয়ে বা বাথরুমে যেতে গিয়ে কিন্তু পড়ে যাওয়ার একটা চান্স আছে, যারা বিশেষ করে বয়স্ক মানুষ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে মকর রাশি মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। অর্থাৎ হাঁটুতে বা কোমরের চোট আঘাত পাওয়ার কিন্তু একটা প্রবল মাত্রায় সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু খুব বেশি ভালো থাকবে না, আবার খুব বেশি খারাপও থাকবে না। তো এই সময় ভাই বোনের সাথেও সম্পর্কটা ঠিক রাখতে হবে এবং পারিবারিক দিক থেকে আপনার স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, তেমন কোনো অসুবিধা হবে না। তবে যারা ঋণ নিয়েছেন তারা কিন্তু ঋণ কিন্তু শোধ করতে পারবেন, প্রথম পনেরো দিন পরে ঋণটা শোধ করতে পারবেন। যারা লোন চাইছেন, লোনের জন্য যারা অ্যাপ্লাই করেছেন, আমি বলবো প্রথম সপ্তাহ বাদ দিয়ে আপনার কিন্তু লোনটা স্যাংশন হতে পারে, অর্থাৎ আগস্ট মাসের সাত তারিখের পর থেকে এই ব্যাপারটা আপনি শুভ ফল পাবেন। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। নমস্কার।